আমি পরম পিতা রাতুল রাঙাচরণে আমার প্রণাম জানাই, আরাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম জানাই, শ্রী শ্রী বরদার রাঙাচরণে প্রণাম জানাই, শ্রী শ্রী আচার্যদেবের রাঙাচরণে প্রণাম জানাই এবং ঠাকুর পরিবার, গুরু পরিবারের সবার চরণে প্রণাম জানিয়ে আর যথাযোগ্য গুরু ভাই গুরু ভাইদের প্রতি প্রত্যেককে যথাযোগ্য প্রণাম জানিয়ে আনন্দিত জয়গুরু। আমি কিছু বলার চেষ্টা করছি। আমাদের পরম দয়ালের ১৩৭তম জন্ম উৎসব এবং জন্মদিবসে আমরা এই যে গোসাবায় উৎসবে আসতে পেরে খুবই নিজেকে নিজে ধন্য মনে হচ্ছে যে পরম দয়ালের চাই কি না হতে পারে। কখনো সত্যি কথা আমাদের বারাসাতের মাদের সঙ্গে আর এরকম হয় না, অন্য অন্য জায়গায় ঠাকুর পরিবারদের সঙ্গে যাওয়া হয়েছে। তা কিছুদিন আগে হঠাৎ আমি পুজো দিতে বসেছি, ভোরবেলায় পুজো দেওয়া হয়, তারপরে আবার পরে আবার 10টা সাড়ে 10টার সময় পুজো দিতে বসেছি। পুজো টুজো দিয়ে ফুল করছি। এবার দেখছি এত বড় একটা চেলা, বিশাল বড় একটা কাঁকড়া বিছের মতন চেলা মরে আছে মনে হচ্ছে, পুরো মরে কাট কাট হয়ে রয়েছে। আমি সেই ফুল এইটাকে আস্তে আস্তে বের করে এবার তার মাথায় গায়ে একটু জল দিচ্ছি, দেখছি কাট কাট হয়ে রয়েছে। আর শুধু নাম করছি যে একটা পশুর তো তিনি জীবনের হয়। এর আগেও আমি যখন ল্যান্ডিংয়ে গেছি, একটা পায়রা কবুতর যে কুকুরের ছেঁকে ধরেছিল, 3-4টে কুকুর, হ্যাঁ, এবারে সে তাড়া দিতে দিতে সে কুকুরটাকে খাবলা করে ধরে নিয়ে সেও তাকে কোলে নিয়ে এরকম জল দিয়ে নাম করতে করতে সেও বেঁচে গেছে। কিন্তু এই চেলাটার ব্যাপারে কি আশ্চর্য, একদম মরে কাট কাট হয়ে রয়েছে। বলে না, দয়াল বলেছেন যে অজপর নাম, নামের সত্যি কথা নাম আর ধ্যানে আমাদের যে নিজেদের জন্য শুধু নাম করা না, যে সবসময় নাম করতে থাকলে যে একটা বাচ্চা বলেন, একটা পশু বলেন, একটা পাখি বলেন এবং একটা চেলা, এরকম জল দিয়ে দিয়ে শুধু নাম করছে আর ই করে যাচ্ছে, আর এদিকে আমি ঠাকুরের ই করেই যাচ্ছি, ঠাকুরের মনেই রয়েছি, যা করবেন উনি যা ইচ্ছে। এবার দেখি সে চেলাটা বেঁচে গেলেন। হ্যাঁ, তখন কত আনন্দ লাগছে। তা আমাদের ঘরের মধ্যে দিয়েও ছেলে মেয়ে স্বামী সন্তান ওরকম অসুস্থ হয়, শরীর খারাপ হয়ে থাকে। কেন? আমাদের মাথার উপরে আমাদের পরম দয়াল আছে, আমরা জীবন্ত ঠাকুর পেয়েছি, আমাদের ভিতরে আচার্য দেব আছে, আমরা আচার্যকে পেয়েছি, আমাদের আর কি লাগে? যে আমরা বলছেন যে ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাবছেন যিনি ভাবো তাকে, তুমি ভাবো তাকে। তা আমার প্রতিদেবতা যখন আমরা কালকে ক্যানিং গাড়িটা ধরতে পারবো না, যেমন চাপাডালিতে গাড়িতে জামে রয়েছি, আমার প্রতিদেবতা খুবই মাথা গরমে রেগে যাচ্ছে, হ্যাঁ, খুবই একটু থেকে উত্তেজিত হয়ে যায়। আমি বলি তুমি চিন্তা করছো কেন, আমার দয়াল আছেন তো, যদি তিনি চান যে আমি উৎসবে যাব, ঠিক তিনি যেভাবে নেবে, অত নার্ভাস হয়ে যেও না, অত উত্তেজিত হতে নেই, তুমি তোমার মতন করে চলো, দেখবো আমি কোন গাড়িতে যাব, কিভাবে যাব, সব তিনার ঠিক করা থাকে। যতই আমি মনে করব যে আমরা একসঙ্গে যাব, এই গাড়িতে যাব, ওই গাড়িতে যাব, আমাদের ইচ্ছায় কিছু হয় না। সত্যি তাই, ওরকম আমি বারাসাতের আস্তে আস্তে বারাসাত লোকাল পেয়ে গেলাম, সুন্দরভাবে আমরা বসে আসলাম। শিয়ালদাতে নেমেও এবারে সবাই তো ক্যানিংয়ে চলে এসছে, দমদমে এসেও শিয়ালদায় এসেও আমরা গাড়ি পেয়ে গেলাম। প্রথম দিকে একটু ভিড় ছিল, কিন্তু পরেক্ষণই আবার সবাই জায়গা দিয়ে বসতে দিলেন, বসতে দিয়ে আমরা নামলাম। ঠিক আমাদের রমা মা, আমার সানির মা রমা মা অনেকবারই খোঁজ নিয়েছেন, বারে বারে ফোন করেছেন, এমনি অন্য সময়ও ফোন করে। খুব ভালো লাগে যে একে একে অপরকে ফোন করা, খোঁজ নেওয়া, জানা। আবার বাসে যখন আবার ওখান থেকেও আসলাম, আমাদের তন্দ্রা মায়ের বাড়ির দাদা মারাও আমাদের বসতে দেয়া ইভেন দেয়া খুব আর কি একতারভাবে। আচার্যদেব বলেন না, আচার্যদেব ঠাকুরও বলেন, একজন এক অপরকে করেন। তা যাই হোক, খুব ভালো লাগছে। আর বিশেষ করে আমার পতিদেবতা যত যার মতো যে আনন্দটা অনুভব করছে, আমরা যত যাই যে যাই যাব, কিন্তু আমার বাড়িতে যদি কেউ থাকে না, সেই আনন্দ আমরা যে অমৃতটা পাচ্ছি তাদের ভিতরে সেটা বোঝানো যায় না। কিন্তু মনে হয় সবাই মিলে যদি তাদের চোখ দিয়ে আমার চোখ দিয়ে দেখাতে পারতাম, আমার দৃষ্টিতে যদি তারা দেখতে পারতো যে আমার পরম দয়ালের যে কী না করতে পারেন, কী না হতে পারে, যে উনি। যাই হোক, আরও সকল মারা বলবেন, দাদারাও বলবেন, আমার সত্যি মনে হচ্ছে আরও বলি, খুব ভালো লাগছে। কিন্তু আমি সেরকম কিছু বলতে পারি না, কিন্তু নিজের জীবনে যা পাওয়া প্রচুর পাওয়া। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তি থাকবেন, আনন্দে থাকবেন। আশা রাখছি।
আমাদের নিত্য নৈমিত্তিক প্রতিদিন জীবন চলনায় পরম দয়াল সবসময় আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকে দয়া করে চলেছেন। সেই দয়ার কথাই আমরা এতক্ষণ শুনছিলাম। এখন আমরা আবার একটু সঙ্গীত শুনে নেবো। আমাদের সাথে আছে ছোট্ট শিল্পী মনীষা মণ্ডল। মনীষা, শুরু করো।